বিদায় হজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত 1.25 লাখ সাহাবীর উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন তা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। এটি ছিল তার জীবনের সর্বশেষ আনুষ্ঠানিক ভাষণ, যা তিনি দশম হিজরি সনের নবম জিলহজ আরাফার দিনে মসজিদে নামিরাতে ও জাবালে রহমতের উপরে এবং পরের দিন দশম জিলহজ ঈদ ও কোরবানির দিন মিনাতে প্রদান করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে বলেন, হে লোক সকল, আল্লাহ তাআলা বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরে পরিচিত হতে পারো। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজগার। কোনো অনারবের উপর কোনো আরবের, কোনো আরবের উপর কোনো অনারবের, এমনিভাবে শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তবে তাকওয়ার ভিত্তিতে। সব মানুষ আদম আলাইহিস সালামের সন্তান, আর আদম আলাইহিস সালাম মাটি দ্বারাই সৃষ্টি। এক মুসলমান অপর মুসলমানের ভাই, সব মুসলমান পরস্পর ভাই ভাই। তোমাদের অধীনের দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে, তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরকেও তা পরাবে। সাবধান, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা তোমাদের পূর্ববর্তী বহু জাতি ধর্মীয় বিষয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়েছে। তোমরা তোমাদের রবের ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসের রোজা রাখবে, সন্তুষ্ট চিত্তে সম্পদের যাকাত প্রদান করবে, স্বীয় প্রভুর ঘরে এসে হজ পালন করবে, তাহলে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। হয়তো আমি এ বছরের পর এখানে আর কখনো তোমাদের সঙ্গে মিলিত হব না। অচিরে তোমরা তোমাদের মহান প্রভুর সাক্ষাতে উপনীত হবে। তখন তিনি তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞেস করবেন। তোমাদের কারো কাছে যদি কোনো আমানত গচ্ছিত থাকে তবে তা প্রাপকের নিকট অবশ্যই পৌঁছে দিবে। নিশ্চয় সকল প্রকার সুদ রহিত করা হলো, তবে তোমাদের মূলধন বহাল থাকবে। মহান আল্লাহ তাআলা ফয়সালা দিয়েছেন যে আর কোনো সুদ নয়। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সব সুদ রহিত করা হলো। তোমরা কোনো জুলুম করবে না, বরং তোমাদের প্রতিও কোনো জুলুম করা হবে না। জাহেলি যুগের যত রক্তের দাবি তা সব রহিত করা হলো। সর্বপ্রথম আমি রাবিয়া ইবনে হারিস ইবনে আব্দুল মুত্তালিবের শিশুপুত্রের রক্তের দাবি রহিত করলাম। নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক পাপকের জন্য তার অংশ নির্ধারণ করে দিয়েছেন। যে ব্যক্তি তার নিজের জন্মদাতা ছাড়া অন্যের সঙ্গে নিজের বংশসূত্র স্থাপন করবে এবং যে নিজের মনিব ছাড়া অন্যকে মনিব বলে স্বীকার করে, তার উপর আল্লাহ তাআলার লানত। সব ঋণ পরিশোধযোগ্য অধিকার, ধারণকৃত বস্তু ফেরতযোগ্য, উপঢৌকনের বিনিময় প্রদান করা উচিত। জামিনদার জরিমানা আদায় করতে বাধ্য থাকবে। কারো জন্য তার অপর ভাইয়ের কোনো কিছু বৈধ নয়, যতক্ষণ না সে নিজে সন্তুষ্ট চিত্তে প্রদান না করে। কোনো মহিলার জন্য তার স্বামীর অনুমতি ব্যতি রেখে স্বামীর অর্থ সম্পদ থেকে কাউকে কিছু দেয়া বৈধ নয়। তোমরা কখনো একে অন্যের উপর জুলুম করো না। নিশ্চয় তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকার রয়েছে এবং তোমাদের উপরও তাদের অধিকার আছে। অতএব হে মানব জাতি, তোমরা আমার কথা অনুধাবন করো। আমি তো পৌঁছে দিয়েছি। আমি তোমাদের মাঝে এমন সুস্পষ্ট দুটি বিষয় বিধান রেখে গেলাম যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক, আল্লাহ তাআলার কিতাব এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। প্রত্যেক মুসলিম অপর মুসলিমের ভাই, সুতরাং মুসলিমদের জন্য তার ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে সন্তুষ্ট চিত্তে তা প্রদান করে। অতএব তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সকলে শোনো, এখানে উপস্থিতগণ যেন এই বার্তাগুলো অনুপস্থিত লোকদের নিকট পৌঁছে দেয়। হয়তো অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে। অতঃপর নাজিল হলো, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ধর্ম হিসাবে ইসলাম দিয়ে আমি সন্তুষ্ট হলাম।